আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে কথা বলবো ভিজিট ভিসা নিয়ে। আমার এক ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাই ভিজিট ভিসা নিয়ে আপনি কি জানেন একটু জানানোর জন্য। ভিজিট ভিসা নিয়ে আমি বলতে গেলে ভিজিট ভিসা সাধারণত তিন ধরনেরই দিয়ে থাকে, 1 মাসের জন্য, 3 মাসের জন্য, আবার 1 বছরের জন্য মাল্টিপল ভিসা। বর্তমান এই বিষয়টা কিছুটা রেস্ট্রিকশনের ভিতরে ফেলে দিয়েছে সৌদি গভর্নমেন্ট এবং বলা যায় এখন দিচ্ছে না। তবুও যারা সৌদি আরবে বসবাসরত আছেন বর্তমানে, অর্থাৎ আপনি ভিসা নিয়ে এসেছেন, তিনি যদি তিনার ওয়াইফ, ওনার ছেলে মেয়ে এবং মা বাবাকে আনার জন্য অ্যাপ্লাই করেন, তাও কিছুটা শর্ত সাপেক্ষে ভিসা দিচ্ছে মনে হয়। তবে আমি যতটুকু জানি এখন এই মুহূর্তে ভিসা বন্ধ, দিচ্ছে না। যদিও দেয়, তাহলে তাদের ইচ্ছা মোতাবেক আপনার অবস্থান এবং পাসপোর্টের এবং ভিসার অবস্থা দেখা, আপনার সব কিছু দেখে তারা সময় নির্ধারণ করে দেবে আপনাকে কত দিনের জন্য দেবে আপনার পরিবারকে। এখন আসি, হ্যাঁ আমি আমার পরিবার আনবো, আমি মাল্টিপল ভিসা আনবো বা 1 বছরের জন্য আনবো, এতে সরকার টাকা পাবে, সরকারের অসুবিধাটা কি? আপনার কথা রাইট, কিন্তু সৌদি গভর্নমেন্ট এটা মানতে রাজি নয়। এর কারণ হলো আমাদের কিছু ভুল বা আমাদের কিছু চালাকিও বলতে পারেন, যার পরিপ্রেক্ষিতে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছেন। কীরকম? আমরা অনেক সময় মাল্টিপল বিষয়ে আসি, অর্থাৎ 1 বছরের যে বিষয় সেটা এসে আমরা 3 মাস পর পর ভিসার মেয়াদ বাড়ে এবং আমরা এখানে থাকি, আইসা আমরা কাজ করি। সৌদি গভর্নমেন্ট সেটা বুঝতে পেরেছে বা জানতে পেরেছে বা দেখেছে। এটা বেশিরভাগ বিভিন্ন দেশের লোকেরা করে। আমি যদিও কোনো দেশের নাম উল্লেখ করতে চাচ্ছিলাম না, তবুও আপনাদের জানার স্বার্থে বলি, আমি নিজে চাক্ষুষ প্রমাণ দেখেছি। আমি নিজেও একটা হোটেলে চাকরি করি, আমি এখানে দেখেছি বিশেষ করে মাসরি এবং ইয়েমেনি, ওরা মাল্টিপল বিষয়ে এসে এখানে কাজ করে। আমাদের বাংলাদেশেরও আছে অনেকে।
একজন ইয়াং ছেলে ভিজিট ভিসা নিয়ে এসে কি করতে পারে এটা স্বাভাবিকভাবে আন্দাজ করা যায়। আপনি প্রকৃত যদি ভিজিট ভিসা এসে থাকেন, ভিজিটের জন্যই এসে থাকেন, তাহলে আপনার 3 মাস থেকে 6 মাস থেকে আপনি চলে যাওয়ার কথা। আপনি 1 বছর থাকতেছেন এবং আপনি একটি নির্দিষ্ট এরিয়ার ভিতরেই থাকতেছেন, আপনি কোনো ঘোরাঘুরি করতেছেন না, এটি কি সরকার বোঝে না? আর এইসবের কারণেই সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। অনেকেই আছে আইসা এখানে কাজ করে, ব্যাস সে মনে করে ভিজিটে আসছে, ব্যাস আর কি কাজ করে, এরপরে এখান থেকে ইনকাম করে চলে যায়। এটা সরকার বুঝতে পেরে এই সিদ্ধান্ত নিয়েছে। আর ভিজিট ভিসা এরপরও সরকার যদি মনে করে আপনাকে মাল্টিপল ভিসা দেওয়া যেতে পারে, অবশ্যই দিবে, আমার বিশ্বাস। সেটা আপনার অবস্থান এবং আপনার অ্যাপ্লিকেশনের উপরে নির্ভর করেই সরকার সিদ্ধান্ত নেবে। আর ভিজিট ভিসায় আপনাকে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন সৌদি গভর্নমেন্ট দেখবে আপনাকে কত দিনের দেওয়া যায় এবং আপনাকে ভিসা দেবে, কিন্তু সেখানে উল্লেখ থাকবে না আপনাকে কত দিনের জন্য দিছে। সেটা আপনি অনলাইনের মাধ্যমে বা জানতে পারবেন যে কত দিনের, কি 20 দিনের দিল না 30 দিনের দিল না 1 মাসের দিল না 3 মাসের না 6 মাসের, না আপনাকে মাল্টিপল দিয়েছে। আসলে একটু কঠিন হয়ে যাচ্ছে সব কিছুর ব্যাপারে। আর এই কঠিনতার কারণও হলো আমরা বিভিন্ন রকমের চালাকি করার কারণে। তো আমাদের কারণে আমরা কিন্তু আইনের প্যাচে পড়ে যাচ্ছি। এটা শুধু সরকারকে আপনি দোষারোপ করলে কি লাভ হবে বলেন? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।